আসসালামু আলাইকুম গাইস, এই যে আগে কাজ করে গেছিলাম, আজকে আসলাম দুইটা লাইট বাজছিল আজকে লাগানোর জন্য। দেখেন ভিতরে কীরকম মাজরা করছে, দেখেন গাছ, ফল ফলান্তের গাছ লাগাইছে। এটা জাম্বুরা গাছ, ডালিম গাছ, অনেকগুলোর নাম জানি না। এটা বেস্তের ফল, বেস্তের ফল এই গাছটা। এই দেখেন, এর আগে লাগাই গেছিলাম। দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন। এই যে দেখেন কত সুন্দর মাজরা। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।